আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নিউ ভিডিও নিয়ে।
কে ভাই আমি বলে কালো, আমি বলে আমি দেখতে ভালো না, আমি কালো বলছে কি জানেন? তারপরে আমাকে বলছে অ্যা যে এটা বলছে যে আপনি আপনাকে এই যে ফেয়ার লাভলি দিছি, দুই মাস পরে ফেয়ার লাভলি ঘষে মুখে ঘষে মানে সুন্দর হতে বলছে ভাই। তারপর উঠু ভাবে চিন্তা করে দেখবি আমাকে ভালোবাসে কি নাই। ভাই এতে আর কি বলবো, দুঃখ মনে দুঃখ ভাই, বলতে পারছি না ভাই, আমি কি করব ভাই।
আচ্ছা ঠিক আছে কালো ভাই, কোনো ব্যাপার না, আপনার জন্যে সুন্দর একটা মাইয়া খুঁজে দিব।
কোথায় থেকে ভাই, কোথায় থেকে দিবেন ভাই?
এই যে আমার সাথে চলেন, ওখানে ঘুরতে যাব, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ভাই ভাই ওখানে দিতে পারবেন ভাই আমাকে?
অবশ্যই।
ভাই আপনি খালি একবার আমাকে একটা মেয়ে পটায় দেন, ওর থেকে সুন্দর মেয়ে একটা এখানে মেয়ে এখানে মেয়ে পেয়ে যায়।
স্টার্ট করে দিই। হ্যাঁ হ্যাঁ তাই।
ভালো ভালো মেয়ে না?
হ্যাঁ।
আচ্ছা এই ভাই ভাই পাইছি পাইছি ভাই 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 দেখেন একটা পরীর মতন মেয়ে।
ও-
এই যে দেখেন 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 পরি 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 সেই ভাই সেই মাল এখান দেখেন।
আরে রে, মাল বলবেন না ভাই।
কেন? ও সরি ভাই, কি বলবো, একটা মেয়ে দেখেন কত সুন্দর ভাই। এই মাই ভাই আমার এটাই লাগবে ভাই, ভাই এটাই লাগবে আমার।
এটা লাগবে আপনার?
হ্যাঁ ভাই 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 এই দেখেন দেখেন কি দিয়েছে ভাই, আমাকে কমেন্ট করছে ভাই, কি কি দিয়েছে দেখেন। আজ তামিল বলছে?
এটা বলছে আমি তামিল।
আচ্ছা আমি তো ইংলিশ বুঝি না, আমি বলছি আমাকে I love you বলছে।
আচ্ছা ঠিক আছে, বে- কোনো ব্যাপার না। এই মেয়েটা আপনার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাট বিরাট পছন্দ ভাই।
তামিল? আপনি কি তামিল বুঝতে পারেন? এটা তো তামিল লেখছে দেখ।
তামিল আছে ভাই, আমি বলছি আমাকে I love you বলছে ভাই।
আচ্ছা দেখা যাক কিছু করতে পারি নাকি আপনার জন্য ওই মেয়েটাকে।
ভাই ভাই এই মেয়েটাকে আমাকে পটাই দেন ভাই। ভাই
আয় আসেন তো দেখি। এই তো আকাশের পরি, এদিকে আসেন।
ভাই ওই পরিটাই আমার লাগবে ভাই, ওই পরিটা আমি খাইয়া দিব।
আরে না, খাওয়া যায় না মেয়েদেরকে, ঠিক আছে?
আরে খাইয়া দিব মানে ওইটা খাইয়া দিব না, একেবারে খাইয়া দিব না তো বললেন ভাই।
আচ্ছা এটাকে কেমনে পটানো যায়?
দেখেন তো ভাই, এখানে আসেন ভাই, এখানে আসেন, এখানে আসেন ভাই, ওইটার থেকে বেশি মাল এটাই ভালো লাগছে ভাই।
আরে আপনার ইয়ে, আরে ভাই মাল বলবেন না ভাই এখানে। আরে না, এগুলি পাওয়া ফেলে দিয়ে আটকে যায়। আচ্ছা আপনার আমার অনেক লোক আছে পিটাবে ভাই।
আচ্ছা আচ্ছা তাই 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 নাকি?
এই যে আশেপাশে অনেক লোক ভাই।
আচ্ছা আচ্ছা, মাল বলবো না?
আরে না না না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই দেখেন তো এটা। আরে কোন আরে কোন শালা কি মারছে ভাই?
আরে আপনার
तो रुको जरा, सबर करो।
কথা শুনে আপনা আ- কালা ভাই, আপনি ওই মেয়েটাও দেখলেন কি সুন্দর বললেন, ওটাও পছন্দ আপনার, এটাও পছন্দ তা।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ ভাই আমার এটা সে লাগছে, এটা ভাই ভাই এটা আমার সেই লাগছে।
আর যে কোনো একটা চয়েস করেন।
আচ্ছা ওইটাতে আমি আরেকবার দেখে আসি ভাই।
একবার দেখে আসি ভাই, দেখে আসি।
হ্যাঁ আসেন।
না ভাই, এটা তো ভালো লাগছে না। তামিল বলে আপনি বলছেন এটাই ভালো ভাই, ভাই এটাই ভালো, এটাই।
হ্যাঁ, এটা তামিল বলে।
হ্যাঁ ভাই, এটাই ভালো।